যারা ভালো থাকার জন্যে আসে তারা একটা সময় ফুরিয়ে যাবে। যারা খারাপ সময়ে তোমার সঙ্গী হয় তাদের হারাতে দিও না, তারাই আপন। মানুষের যতই ভালো করুন না কেন, মানুষ সময় কাল স্থান বুঝে ঠিকই সুযোগ পেলে বদনাম করবে। আসলে ব্যক্তি মানুষকে কখনো পরিপূর্ণ খুশি করা যায় না। বেঁচে থাকতে মানুষের প্রত্যাশা ফুরায় না, কখনোই না। রাত মানুষকে দুটি জিনিস উপহার দেয়, সুন্দর একটি ঘুম, নয়তো অতীতের স্মৃতি। সময়ের মতো বিদায় নেওয়া উচিত বেইমানের স্মৃতি আর মায়ার বাঁধন থেকে। গাছের পাতা নিয়ম করে কোনো এক নির্ধারিত সময় বদলায়। মানুষ বদলানোর কোনো নির্ধারিত সময় নেই। মানুষ বদলায় যখন তখন হঠাৎ করে। কথার মতো মরণ ব্যাধি অস্ত্র দ্বিতীয় আর কিছু নেই। কথায় মানুষ বাঁচে, কথায় মরে। কথা মানুষকে বাঁচার স্বপ্ন দেখায়, কথা আবার তিলে তিলে মারে। চালাকি করে মানুষ ঠকানোর চেয়ে বোকা সেজে জীবন অতিবাহিত করা শ্রেয়। দূরের মানুষ যতটা না কষ্ট দেয়, তার চেয়ে অধিক গুণ বেশি কষ্ট দেয় কাছের মানুষ। কথা বলা এবং সব সন্দেহ দূর করার চেয়ে চুপ থাকা বা বোকা হয়ে থাকা অনেক ভালো। মানুষ আপন সাজে নিজের স্বার্থের জন্য, পর হয় নিজের প্রয়োজন ফুরালে। জীবনে যদি ঝুঁকি না নেন কোনো কিছুই পরিবর্তন হবে না। মানুষ সব কিছুই পারে, তার জন্য প্রয়োজন ধৈর্য। যারা বন্ধুত্বের নামে বেইমানি করে তাদের চেনা বড় দায়। তারা মিষ্টি মধুর কথার ছলে তারা স্বার্থ হাসিল করে, স্বার্থ ফুরালে অবহেলা ছুড়ে। যারা কথায় কথায় মিথ্যা ছলনা করে তাদের দিনই ভালো কাটে। যারা সৎ তারা হেরে যায় মিথ্যা মায়ায়। শব্দের পরিবর্তন হয় না, পরিবর্তন হয় বাক্যের। মানুষের পরিবর্তন হয় না, পরিবর্তন হয় আচার ব্যবহারের। টাকা পয়সা না থাকলে মানুষ কখনো গরিব হয় না। প্রকৃত গরিব তো সেই যার একটা সুন্দর মন নেই। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। জীবন হলো পেন্সিলে আঁকা এক ছবির নাম, যার কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না। যে নিজেকে দমন করতে পারে না সে নিজের জন্যেও বিপজ্জনক এবং অন্য সবার জন্যেও। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সকলকেই সে নিজের মতো ভাবে।
মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র। যে নদীর গভীরতা বেশি তার বয়ে যাওয়ার শব্দ কম। স্বপ্ন পূরণই জীবনের একমাত্র লক্ষ্য নয়, তাই বলে স্বপ্নকে ত্যাগ করে নয়, তাকে সঙ্গে নিয়ে চলো। স্বপ্ন ছাড়া জীবন অর্থহীন।